মানব জাতির অস্তিত্বের দুশ্মন হল সাম্রাজ্যবাদ। যারা আধিপত্য বিস্তার জানে, যারা বাজার দখল জানে, যারা ক্ষমতা দখল জানে, তারা এক বিশ্ব এক কর্তৃত্ববাদের কথা জানে, তারা এটা দখল করতে চায়। এইবার আমার কথা মিলিয়ে নেন। এই যে বিশ্বের কথা বলা হচ্ছে, আরব বিশ্ব এবং ওই পারস্য অঞ্চল, নানা সময় তারা যুদ্ধ উন্মাদনা করেছে ওই অঞ্চল দখল করার জন্যে। যারা তাদের কথা শোনে নাই, শুধুমাত্র হামলা হত্যা করে শেষ করে নাই, ওই দেশকে ধ্বংস করে দিয়েছে। দেশের যে রাষ্ট্রপ্রধান তাকে হত্যা করেছে। এইবার মিলান, ইসরায়েল যেটা চাপিয়ে দিল গাজার উপরে আক্রমণ, খালি কি ইসরায়েল ভাই? মোটেই না। আমেরিকার মদত ছাড়া ইসরায়েল এক চুল আগাতে পারত না। ওই যে ট্রাম্পের কথা বলে, ট্রাম্প ক্ষমতায় এসে কি বলল? সে নাকি গাজাটা তার খুব পছন্দ, ওইটাকে সে কি করবে? সে একটা ওই রিসোর্ট সমুদ্র সৈকত বানাবে। তা সমুদ্র সৈকত বানাতে গেলে আগে তো বিরান ভূমি করতে হবে। কি ভয়াবহ অবস্থা! জাতিসংঘের ত্রাণ আনতে যাচ্ছে, শিশু, নারী, বয়স্ক সেখানে হত্যা করা হচ্ছে। এই হচ্ছে সাম্রাজ্যবাদ। ইরান সহ আরো অনেকে যখন এটার বিরুদ্ধে রুখে দাঁড়ালো, তখন বিনা নোটিশে হামলা করা হলো 13ই জুন। ওই ট্রাম্প পাগলা বলে অনেকে, আসলে পাগলা না, হিসাব ঠিক আছে। সে বলল 2 সপ্তাহ সময় দিলাম, আসলে নাটক। এই নাটকের মধ্যে হামলা করলো। আমাদের পরিষ্কার বক্তব্য, এইটা শুধু বর্বরোচিত হামলা না, এইটা ডাইরেক্ট হত্যা। এই হত্যার আমরা নিন্দা করি, সারা বিশ্ববাসীকে রুখে দেওয়ার আহ্বান জানাই। আগে সমাজতান্ত্রিক বিশ্ব ছিল, এখনো কয়েকটি সমাজতান্ত্রিক দেশ আছে। আজকে দুনিয়ার মানুষ বোঝে, একটা সমাজতান্ত্রিক বিশ্ব থাকলে এই সাম্রাজ্যবাদকে আজকে প্রতিহত তারা করতে পারত। তারপর আমরা আহ্বান জানাই, বিশ্বের মুক্তিকামী মানুষ, মুক্তিকামী দেশগুলোর প্রতি আসেন, ঐক্যবদ্ধভাবে সাম্রাজ্যবাদকে রুখে দাঁড়ান। না হলে আজকে যে বর্বরিত হামলা ওরা চালাচ্ছে, এই হামলায় বিশ্বকে একটা যুদ্ধের সম্মুখীন করবে। মনে রাখা দরকার, এই যুদ্ধের সবচেয়ে ভুক্তভোগী হয় সাধারণ মানুষ, গরিব মানুষ। বাংলাদেশে চিন্তা করেন তো ভাই, যদি যুদ্ধ আরো চলে, একদিকে ওই যে রাশিয়ার যুদ্ধ, অন্য যুদ্ধে আমাদের 12টা বাজছে, এরপরে যদি তেলের দাম বাড়ে, আমাদের এইখানে যদি সাপ্লাই চেন বন্ধ হয়ে যায়, বাংলাদেশেও সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। আমরা তাই এই যুদ্ধ বন্ধ চাই, আর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ চাই। অত্যন্ত ক্ষোভের সাথে বলছি, আমাদের সরকার অনেক কথা বলে, শান্তির কথা বলে, যিনি প্রধান অন্তর্বর্তীকালীন সরকার, উনি নাকি শান্তিতে পুরস্কার পেয়েছেন, উনি কিন্তু একা পান নাই, গ্রামীণ ব্যাংকের সাথে। ওইটা আমার আলোচনার বিষয়। আজকে কেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা এই যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সুস্পষ্ট ঘোষণা দেখতে চাই। আমরা আশা করব আর দেরি না করে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তারা এই যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানাবেন। আমি আমার কথার শেষে আহ্বান জানাতে চাই বাংলাদেশের মানুষকে, আসুন, অনেক সময় আমরা ওই আমেরিকান সাম্রাজ্যবাদের কথায় বিমোহিত হয়ে যাই, কিন্তু সাম্রাজ্যবাদকে না চিনলে গণতন্ত্রের পথে এক ধাপ আগাতে পারবো না, বিশ্ব শান্তির পক্ষে এক ধাপ আগাতে পারবো না, মানব মুক্তির পথে এক ধাপ আগাতে পারবো না। অতএব তাই আজকে গণতন্ত্রের সংগ্রাম আর এই আমেরিকান সাম্রাজ্যবাদ সহ সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে সংগ্রাম একই সূত্রে গাঁথা। সেই সংগ্রামে সবাই সচেতন এবং সংগঠিত হয়ে আমরা প্রতিরোধে ঐক্য করে তুলি, এই আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।